আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা ভালো অঙ্ক, তো অষ্টম শ্রেণীর মানের অঙ্কটা দেখো। যদি A B plus BC plus C A equal to 0 হয়, তাহলে আমাদের দেখাতে হবে, দেন শো that, দেখাও 1 by A square minus BC plus 1 by B square minus C A plus 1 by C square minus A B equal to 0। ঠিক আছে, মানে যেইটা দিয়েছে এটা থেকে এটা কাজে লাগাতে হবে। এটা দেখো এমনি যদি লসাগু করতে যাবে টাফ হয়ে যাবে, তাহলে এমন কিছু করতে হবে যাতে নিশ্চয়ই সহজ কিছু প্রসেস আছে, তাহলে সেগুলো আমাদের দেখতে হবে খেয়াল করে। আর একটা কথা প্রায়ই বলা হয় যে অঙ্ক করতে গেলে আমাদের পর্যবেক্ষণ ক্ষমতা যার যত ভালো হবে সে তত ভালো পারবে। আমার থেকে তোমার ভালো হলে তুমি ভালো পারবে। পর্যবেক্ষণ ক্ষমতাটা একটা অঙ্ক করার মানে দক্ষতাকে বাড়ায় বড়। তাহলে এখানে A B BC AP plus BC plus C আছে, এখানে ইকুয়াল টু 0 আছে। এই নিচে দেখো এই যে মাইনাস বিসি আছে, মাইনাস সি আছে, মাইনাস এবি আছে। আমরা কি করবো, এগুলোকে চেঞ্জ করবো। অর্থাৎ মাইনাস বিসির জায়গায় একটা মান বসাবো, মাইনাস সি এর জায়গায় একটা মান বসাবো। তাহলে শুরু করছি এইখান থেকে। দেওয়া আছে গিভেন that দেওয়া আছে, কি দেওয়া আছে, এটা A B plus B C plus C A equal to 0 or অথবা A B plus C A equal to minus BC. এই যে BC equal minus BC equal to, এই যে মাইনাস বিসি ইকুয়াল টু এটা পেলাম, এটা এক নাম্বার দেবো। এইরকম করে সেম সাচ ওয়ে কি হবে, এইভাবেই BC plus AB equal to minus CA plus BC equal to minus, মানে এই যে CA plus BC এই দুটো সমান কি দাঁড়াবে মাইনাস AB। এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার। মানে জাস্ট এই যে এই তিনটে আছে, মাইনাস বিসি আছে, মাইনাস সি আছে, মাইনাস এবি আছে, সেগুলো এখানে করে দিলাম। এবার এই ভ্যালুগুলো এখানে পুট করব।
এখন বাম পক্ষ কি হবে? লেফট সাইড সমান 1 by A square minus BC plus 1 by B square minus C A plus 1 by C square minus A B সমান, এই মানগুলো বসিয়ে দিই, এ স্কোয়ার এখানে তাহলে যে বিসি মানে যেটা plus A B plus C A, এটা কি হবে? 1 বাই বি স্কোয়ারটা থাকলো, মাইনাস সি এর সমান এই যে এটা plus BC plus A B, আর এই মাইনাস এর জায়গায় কি বসাবো? এটা বসাবো সি এ প্লাস বিসি, মানে C square plus C A plus BC. এবার এখান থেকে দেখো এ কমন যাবে, সব জায়গায় আছে, এখান থেকে বি কমন যাবে, এখান থেকে সি কমন যাবে, ঠিক আছে? তাহলে সেটা করবি সমান 1 বাই এখান থেকে এ কমন নিলে এখানে থাকছে A plus B plus C, এবার এইখান থেকে বি কমন নিলে, নিচে থেকে বি কমন নিলে এখানে থাকছে B plus C plus A, ওইখান থেকেও একটা কমন যাবে, তাহলে এখান থেকে সি কমন নিলে এখানে C plus A plus B হলো। আর একটা কথা, এই যে আগে পরে লেখা হয়ে গেছে একটু, হ্যাঁ এই যে আগে এই যে এটা এতে কিছু যায় আসে না, যে এটা বি সি, বি সিটা আগে লিখলে হতো, সে ওতে কিছু যায় আসে না, এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই যেহেতু যোগ। তাহলে এই এবার দেখো এইগুলোকে সাজালে, এইগুলোকে যদি সাজাই তাহলে A plus B plus C, এখানে A plus B plus C, তাহলে এইটা আগে সাজিয়ে নিই, এটা আগে সাজিয়ে নিই, 1 বাই এ, এখানে তো সাজানো আছে A plus B plus C, এখান থেকে বি কমন নিয়ে এটাকে সাজাবো A plus B plus C, এখান থেকেও এটা সাজাবো C A plus B plus C। দেখা যাচ্ছে তো পুরোটা?
হ্যাঁ দেখা যাচ্ছে। তাহলে এই পর্যন্ত হলে এবার দেখো এই অংশটা কমন নিয়ে নেবো, এ প্লাস বি প্লাস সিটা কমন নিয়ে নেবো। কমন নিলে এবার তাহলে এই জায়গাটা মুছে দিই, এই জায়গাটা তো এখন আর দরকার নেই, তাহলে নাহলে আমার ধরবে না অঙ্ক। এর পরবর্তী অংশটা এখানে করছি, এখানে কমন গেলে এখানে সমান, এইখানে লিখছি সমান, তো এই এ প্লাস বি প্লাস সিটা নিচ থেকে কমন নেব, A plus B plus C এটা কমন আসলো। তাহলে এখানে থাকছে কি, এখানে থাকছে ওয়ান বাই এ, আর এখানে থাকছে ওয়ান বাই বি, আর এখানে হচ্ছে ওয়ান বাই সি। তো সেটা লিখবো one by A plus one by B plus one by C. এবার এই অংশটা এই, এবার এটা যা আছে থাক, এটা আমার দরকার নেই, আর এটা মানে উনি বয়ে বেড়াই তাতে ঠিক আছে। A plus B plus C, আর এই জায়গাটায় লসাগু করে দিই, এই নিচেরগুলো লসাগু করে দিলে বি সি হয়, তাহলে এখানে হচ্ছে বি সি, এখানে হচ্ছে সি এ, এখানে হচ্ছে এ বি। দেখো এটা দেওয়া আছে না, এটা দেওয়া আছে জিরো, তাহলে এখানে জিরো বসিয়ে দেবো, এটা তো জিরোই আছে বসিয়ে দেবো। তাহলে এখানে এই যে দেওয়া আছে A B plus B C plus C equal to 0, one by A plus B plus C, আর এখানে ব্র্যাকেট তোলা না তোলায় কিছু যায় আসে না, দিয়ে দিলাম না, অসুবিধা নেই। তাহলে এখানে আর একটু সাজিয়েও নিতে পারো বুঝতে না পারলে, নাহলে এখানে জিরো বসিয়েই দেবে। তাহলে এখানে সাজালে হচ্ছে A B plus B C plus C A by A B C সমান one by A plus B plus C into এটা তো জিরো হয়ে যাচ্ছে, জিরো বাই এ বি সি। এবার এই টোটালটা এইখানে জিরো আসছে মানে টোটালটা কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে। জিরো দিয়ে কাউকে গুণ করলে কী হয়, জিরোই হয়। তাহলে এটা প্রমাণিত হয়ে গেল, প্রুফড ইকুয়াল টু RS, মানে রাইট সাইড। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবার পরীক্ষা ভালো হোক এই কামনা করে জানাবার আগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।